আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার খুবই ছোট্ট একটা YouTube channel Muaz and Mom's Cooking আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। আর আজকের পর্বের সাথে আছি আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা। আজকে আপনাদেরকে আমি খুবই সহজ উপায়ে চিপস তৈরি করে দেখাবো। একদম কোনো রকম খাটনি হবে না, এত সহজ একটা পদ্ধতি। আর এই চিপস খেতে ভীষণই টেস্ট। এর আওয়াজটা দেখেছেন কতটা ক্রিস্পি। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুই লিটার পানি দিয়েছি একটা প্যানের মধ্যে, আর ছোট ডাবু চামচ দিয়ে আমি বা গোল চামচ দিয়ে তিন চামচ আটা দিয়েছি। আপনারা চাইলে একটু পরিমাণ কম বেশি করে নিতেই পারেন। খুব ভালোভাবে এটা গুলিয়ে নিতে হবে। এখনও কিন্তু চুলাটা অফ আছে, আমি চুলাটা এখন অন করে দিব। ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর চুলাটা অন করে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু দলা পেকে যাবে। এটা রুটি খাওয়ার প্যাকেটের সাধারণ আটা, এটা প্রায় সবার বাড়িতেই থাকে আর খুবই সহজলভ্য। একটু যখন মিশ্রণটা ঘন হয়ে এসেছে, বলক হয়ে, তখন নামিয়ে নিয়েছি। এই রকম একটা মিশ্রণ হয়েছে, দেখিয়ে দিলাম। আর এখানে চারটা আমি শুকনো মরিচ একটু শুকনো খোলায় টেলে নিয়েছি, সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম, অর্থাৎ চিলি ফ্লেক্স। একটুখানি লবণ দিয়েছি স্বাদ মতো, একটু গোটা জিরা দিয়েছি আর একটু কালো জিরা। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার ভিডিওর সঙ্গেই আছেন, ছোট্ট করে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের কাছে একটা লাইক অতি সাধারণ হতে পারে, আমাদের কাছে অনুপ্রেরণা। তো বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাতেও পারেন আপনাদের কেমন লেগেছে। এখন চারটা বাটিতে আমি দ্রবণটা আলাদা আলাদা করে তুলে নিয়েছি। চার রকম ফুড কালার ইউজ করব, আর প্যানে কিছুটা আছে, সেটাতে কোনো কালার মেশাবো না। প্রথমে আমি সবুজ কালার দিয়ে নিয়েছি, তারপরে আবার এক ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে নিলাম একটা বাটিতে, এক ফোঁটা ব্লু কালার দিয়ে নিচ্ছি একটা বাটিতে, আর এক ফোঁটা রেড কালার দিয়ে নেব একটা বাটিতে। তো এগুলো সবই ফুড কালার, একটু সামান্য পরিমাণ দিলে আশা করি কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে কিন্তু কোনো কালার ইউজ না করেও এটা তৈরি করে নিতে পারেন, অথবা ঝাল মশলা না দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে জিরা, কালো জিরার এই ফ্লেভারগুলো আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, তাই আমি দিয়েছি। আর উপর থেকে ঝাল ঝাল চিপসটাই আমাদের বাসায় বেশি পছন্দ করে, সেজন্য উপর থেকে ঝাল ছিটিয়ে দেওয়ার কোনো আর ঝামেলা থাকলো না, তাই একবারে দিয়ে দিয়েছি। এটা খুবই সহজে তৈরি করে নিয়ে খাওয়া যাবে। জানালার পাশে, দক্ষিণের জানালার পাশে দিয়েছি, প্রচুর রোদের তাপ আসে এখানে, আর আলো বাতাস কতটা দেখতেই পাচ্ছেন। তো সেই রকম জায়গায় একটা পলিথিন বিছিয়ে একটুখানি তেল ছোট্ট একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে সুন্দর করে পলিথিনটা মুছে নিয়েছি, যাতে পাঁপড়গুলো শুকোনোর পর খুবই সহজেই উঠে আসে। আর এরকম ছোট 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 করে চামচ দিয়ে ভরে ভরে দিয়ে দিচ্ছি, এক চামচ করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাতাসে কিন্তু অনেকটা স্লিপ করে গেছে, এবড়ো থেবড়োও হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর এটা যদি আপনারা কড়া রোদে শুকাতে দেন তাহলে কিন্তু ফেটে ফেটে যাবে, ভেঙে যাবে। তাই কড়া রোদে শুকোতে হবে না, রোদের তাপ আসে, আলো বাতাস আসে, এরকম জায়গায় দিলেই হবে। আর আমি যে জায়গায় দিয়েছি উপরে ফ্যান আছে, ফ্যানের বাতাসেও সারাদিন শুকিয়ে যাবে। সারাদিন আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, আর পরদিন সকাল থেকে দুপুর পর্যন্ত একটু রোদে দিয়েছিলাম, ব্যালকনির রোদে। এখন আমি কিছুটা ভেজে নিচ্ছি। বিকালবেলা এখন পাঁপড় ভেজে দিচ্ছি। এইরকম করে তৈরি করলে খুবই সহজ। আমার জানা মতে এই পাঁপড়টাই সবচাইতে সহজ পদ্ধতি পাঁপড়ের, পাঁপড় তৈরি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে একদম ডাবল হয়ে যাচ্ছে। সবগুলো খুব সুন্দর করে ভেজে মুচমুচে করে আমি তুলে নেব। আর এই পাঁপড়টা খেতে যে এত মজা লেগেছিল, দাঁতের নিচে কখনো বা কালো জিরা পড়ছে, ভাজা কালো জিরা দুর্দান্ত ফ্লেভার ছড়াচ্ছে, কখনো বা জিরা। তবে কালো জিরা কিংবা জিরার ফ্লেভার যদি আপনারা পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে আপনা আপনারা আজওয়াইন দিতে পারেন। তবে সেটাও যদি পছন্দ না করেন এমনিতেই বানিয়ে নিতে পারেন। ঝাল মশলা কোনো কিছু দিতে হবে না, শুধু এক একটুখানি লবণ দিয়েই আপনারা কিন্তু চিপসটা বানিয়ে নিতে পারেন। এবং ভাজার পর উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে আমাদের বাড়িতে একটু স্পাইসি পছন্দ করে, তাই আমি একটু মশলাদার বানিয়েছি। আর এই পাঁপড় তৈরি করে সংরক্ষণ করাটাও খুবই সহজ। রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন এবং এয়ারটাইট বক্সে করে সারা বছর রেখে খেতে পারবেন। মাঝে মধ্যে একটু বের করে রোদে দিলেই হলো। তো বন্ধুরা, এত সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি নিশ্চয়ই আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, অল অপশনে একটা ক্লিক দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ মতো রেসিপিগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক রকম রেসিপি আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আর রেসিপি খুব ভালো লাগলে টুক করে প্রিয়জনের কাছে কিন্তু একটা শেয়ারও করে দিতে পারেন, যাতে খুব সহজে এরকম রেসিপি তৈরি করে আপনার প্রিয়জন আপনাকে খাওয়াতে পারে। তো বন্ধুরা, এই রেসিপি একবার তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই খুবই পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, চলে এসেছে একদমই ভিডিওর শেষ প্রান্তে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে আজকের রেসিপি এবং ভিডিও। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।